দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আমি নিয়ে আসছি rosevalley সম্পর্কে একটি প্রতিবেদন, যেটা কিনা আপনাদের একটু হলেও বড় বিচলিত করতে পারে অথবা টেনশনে ফেলে দিতে পারে। তো যাই হোক, আপনাদের সামনে সঠিক খবর নিয়ে আসাই আমাদের কাজ। তো আজকে আপনাদের দেখাবো একটা প্রতিবেদন যেখানে হাইকোর্ট থেকে কিছু নির্দেশ এসেছে এই আমানতকারীদের ব্যাপারে। তো আপনারা অলরেডি যারা রোজভ্যালিতে ইনভেস্ট করেছিলেন এবং আপনারা জানেন সেটা পরবর্তীতে বন্ধ হয়ে যায় এবং কোর্টের পরে বিভিন্ন রকম রায় বের হয়। তারপরে আমরা যারা আমানতকারী ছিলাম তারা অলরেডি আবেদনও করেছি এবং আপনারা জানেন যে rosevalley যে একটা ওয়েবসাইট আছে rosevalleydc.com, তো সেখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের কত টাকা ইনভেস্ট করেছিলেন বা কী করেছিলেন সব কিছু আপলোড করেছিলেন এবং এখান থেকে আপনারা ডিটেলস দেখতেও পারেন যে এখনই স্ট্যাটাসটা কী আছে। অর্থাৎ আপনি দেখুন, হ্যাঁ, এই rosevalleydc.com এ আসার পরে আপনার উপরে যে ইনভেস্টর লেখা আছে, এই ইনভেস্টরে ক্লিক করার পরে আপনার যে সার্টিফিকেট নাম্বার হয়েছিল যখন আপনি ফর্ম ফিল আপটা করেছিলেন এই আপনার ইয়ের জন্য, কত টাকা পাবেন আপনি তার জন্য। তো এখানে সার্টিফিকেট দিলেন, তারপরে এখানে ক্যাপচার দিলে পরে আপনার ডিটেলসে চলে আসবে। যদি আপনার হয়ে যায় যে হ্যাঁ আপনি পাবেন, তাহলে পরে আপনি সেটা দেখতে পারবেন। দেখুন আমি একটা দেখাচ্ছি কীরকম হয় এন্টার করার পরে। দেখুন আমি যদি সার্টিফিকেট নাম্বার দিয়ে ডিটেলসে ক্লিক করি তাহলে পরে এরকম একটা অপশন আসছে। তখন স্ট্যাটাসটা এখানে দেখা যাবে যে your application is pending, verification will be started shortly, অর্থাৎ আপনার ভেরিফিকেশনটা শুরু হবে। তো এটা অনেকদিন থেকে দেখাচ্ছে, এটা কোনো আপডেট হচ্ছে না। তো এটা নিয়ে একটা প্রতিবেদন, চলুন দেখে নেওয়া যাক কি নিউজ এসেছে আমাদের হাতে। দেখুন, আরও বিপাকে রোজভ্যালির ক্ষতিগ্রস্তরা, বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কি বলছে? নতুন বছরে ফের শিরোনামে rose valley. rose valley কাণ্ডের সর্বস্ব ক্ষয়ে বহু লক্ষ লক্ষ মানুষ আমরা জানি পথে বসেছিলেন সব। তবে আদালতের নির্দেশে ধীরে ধীরে আশার আলো দেখতে শুরু করেছিলেন আমানতকারীরা। এরই মধ্যে rosevalley বাজেয়াপ্ত করা 22টি হোটেলের ব্যবসার গতিবিধি নিয়ে ইডির অবস্থান জানানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ আমরা জানি ইডি অলরেডি রোজভ্যালির 22টা হোটেলের গতিবিধির উপরে নজর রেখেছিল। তো সেটা নিয়েই যে কি অবস্থান আছে সেটা জানানোর নির্দেশ দিল হাইকোর্ট। কি বলা হয়েছে রিপোর্টে? রিপোর্ট উচ্চ আদালতের নির্দেশ, চিটফান্ড সংস্থা রোজভ্যালির বাজেয়াপ্ত করা ওই 22 হোটেলে ব্যবসা নিয়ে ইডির অবস্থান জানাতে হবে। বৃহস্পতিবার বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ ক্রান্তের বিশেষ ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠেছিল। এবার বৃহস্পতিবারে। ওকে, হাইকোর্টের নির্দেশ, বর্তমান অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ শেঠ কমিটির মাধ্যমে যে হোটেলগুলি চলছে তার মধ্যে ইডির বাজেয়াপ্ত করা হোটেলের পরিমাণ কত তা জানাতে হবে। পাশাপাশি ওই হোটেলগুলো সহ রোজভ্যালির বাজেয়াপ্ত করা অন্যান্য সম্পত্তি বিক্রি করতে ইডির সম্মতি আছে কিনা তাও জানাতে হবে। উল্লেখ্য, একই দিনে রোজভ্যালির দুজন আমানতকারীর অভিযোগ জমা পড়ে হাইকোর্টে। তাদের অভিযোগ, আদালত সম্পত্তি বিক্রির যে নির্দেশ দিয়েছিল তা অমান্য করে অ্যাসেট ডিসপোজাল কমিটি ব্যবসা করছে। বুঝতে পারছেন? এখানে দেখুন ভালো করে। তাদের অভিযোগ, আদালত সম্পত্তি বিক্রিতে নির্দেশ দিয়েছিল, এইদিকে বলেছিল সম্পত্তি বিক্রি করে দাও, হোটেল টোটেল যা সব বিক্রি করে দাও।
সেই অমান্য করে, তার নির্দেশটাকে অমান্য করে অ্যাসেট ডিসপোজাল কমিটি ব্যবসা করছে। রোজভ্যালির অভিযুক্ত কর্তাদেরই দায়িত্ব দেওয়া হচ্ছে। এই বিষয়ে আদালতের হস্তক্ষেপ চেয়েই হাইকোর্টের দ্বারস্থ হন এই দুইজন আমানতকারী। পূর্বের দেওয়া নির্দেশ মতো এদিন দিলীপ শেঠ কমিটির তরফে ওই সমস্ত সম্পত্তি ব্যবসা সংক্রান্ত রিপোর্ট আদালতে জমা করা হয়। ওই ব্যবসা সংক্রান্ত আয় ব্যয়ের হিসাব নিয়ে আগামী দিনে শেঠ কমিটিকে অডিট রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। সেই রিপোর্ট খতিয়ে দেখবে কলকাতা হাইকোর্ট। এই মামলা পরবর্তী শুনানি রয়েছে আগামী 20 ফেব্রুয়ারি, অর্থাৎ আপনার চোখ রাখুন আগামী 20 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেদিন দিলীপ শেঠ কমিটির রিপোর্ট খতিয়ে দেখে হাইকোর্টের কি পর্যবেক্ষণ দেয় সেদিকে নজর থাক সকলের। তবে নতুন করে মামলা হওয়ায় যারা ক্ষতিগ্রস্ত তাদের টাকা ফেরত পেতে আরও সময় অপেক্ষা করতে হবে, সেই নিয়ে আশঙ্কা বাড়ছে। বুঝতে পারছেন তো? আপনার যে দেখাচ্ছে আপনার এখনো অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, ভেরিফিকেশন শুরু হবে, এইসব কেসগুলোর জন্যই যেহেতু আদালতের থেকে রায় বেরোচ্ছে না, আরও কেস হয়ে গেলো, আরও দুজন কমপ্লেন জমা করছে, সেজন্য কিন্তু এত লেট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আশাবাদী যে rosevalley আমরা যারা ক্ষতিগ্রস্ত তারা অবশ্যই আমাদের টাকা ফেরত পাবো। ঠিক আছে, আশা করা যাচ্ছে, যেহেতু হাইকোর্ট আমাদের সাথে আছে। তো অপেক্ষা করুন, দেখা যাক, আমাদের জন্য আশা করি একটা পজিটিভ রেজাল্টই আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দিন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।